আমরা ছাত্র সংসদ নির্বাচনের যে দাবি দীর্ঘদিন ধরে আমরা সামনে রেখে আসছি, ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক সুষ্ঠু পদ্ধতিতে ছাত্র অবাধ ছাত্র ভোট। আট বছর ধরে রাজ্যের বুকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে বন্ধ করে রেখেছে রাজ্যের সরকার। ভয় পেয়ে তৃণমূলের আর কোনো চিহ্ন থাকবে না ক্যাম্পাসের ভেতর যদি ছাত্র সংসদ নির্বাচনটা হয়। সেই প্রেক্ষিতেই আমাদের সাংগঠনিক কর্মশালা, সেই কর্মশালা আমরা আজকে যুবকেন্দ্রে, মৌলালী যুবকেন্দ্রে অনুষ্ঠিত করছি।
এই ছাত্র সংসদ নির্বাচনে এত অনীহা কেন রাজ্য সরকারের?
কারণ ক্যাম্পাসগুলোর ভেতরে তৃণমূলের মাতব্বরদের দাদাগিরি, ragging master, cut money generator মেশিনে পরিণত করেছে ছাত্র সংসদটাকে, এবং ওই মাতব্বরির দখলদারি ধরে রাখবার জন্য গত আট বছর ধরে ইলেকশনটাকে বন্ধ করে রেখে দিয়েছে। ক্যাম্পাসের ভেতরে কোনো নিরাপত্তা নেই ছেলে মেয়েদের। নিরাপত্তা সুনিশ্চিত করতে গেলে মুক্ত চিন্তা ভাবনা, চলাফেরা করার স্বাধীনতা ক্যাম্পাসের ভেতর, কথা বলার স্বাধীনতা ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পাসের শৃঙ্খলা বজায় রাখতে গেলে ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচন দরকার। জানে যে ক্যাম্পাসে SFI পৌঁছে গেছে, ক্যাম্পাসে ছাত্র ভোট হলে একাধিক ক্যাম্পাস এবং গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্যাম্পাসে SFI এর পতাকা উড়বে, এই ভয় থেকে ক্যাম্পাসে ছাত্র ভোটটা আটকে রেখে দিয়েছে।
এই বেশ কয়েকটা কিছুদিন আগে যেটা হলো সরস্বতী পুজোকে কেন্দ্র করে কলেজ ক্যাম্পাস বা কয়েকটা স্কুলে যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের একটা ইস্যু তৈরি করে দেওয়া পরিকল্পনা, এটা কি উদ্দেশ্যে এটা করা হচ্ছে? কি BJP কে কি মাইলেজ পাইয়ে দেওয়ার উদ্দেশ্য?
BJP কে জায়গা করে দেওয়া এক, দুই ক্যাম্পাসের মধ্যে এবিভিপি কে জায়গা করে দেওয়া। টিএমসিপি দীর্ঘদিন ধরে এই ক্যাম্পাসের ভেতর এবিভিপি কে জায়গা করে দেওয়ার কাজ করে আসছে। কলকাতা সহ গোটা রাজ্যের ক্যাম্পাসের গেটে এবিভিপির পোস্টার দেখতে পাবেন। SFI এর পোস্টার থাকলে সেই পোস্টার ছিঁড়ে দেওয়া হয়, যারা পোস্টার মারতে যায় তাদেরকে মারধর করা হয়। কিন্তু এবিভিপির পোস্টারটা জল জল করে, কারণ তৃণমূল নিজে গিয়ে এবিভিপির পোস্টারটা ক্যাম্পাসের গেটের বাইরে লাগিয়ে দিয়ে আসে। এই এই যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে পরিবেশ হলো, এর আগেও তো বাংলার মাটিতে সরস্বতী পুজো হয়েছে, ছাত্রছাত্রীরা একসাথে ঐক্যবদ্ধভাবে ক্যাম্পাসে। সরস্বতী পুজোটা কেবলমাত্র যে একটা পুজো এমনটা নয়, এটা একটা গোটা বাংলার ছেলে মেয়েদের সংস্কৃতির সঙ্গে এটা জুড়ে আছে। পড়াশোনার ব্যাপার এটা, যারা পড়াশোনা করবে তারাই সরস্বতী পুজোটা করতে চায়, কিন্তু ক্যাম্পাসের ভেতর এখন যারা রয়েছে তাদের সাথে পড়াশোনার কোনো সম্পর্ক নেই। এই তৃণমূলের মাতব্বররা সব চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স, ক্যাম্পাসের ভেতর ইউনিয়ন রুম দখল করে রেখেছে। সরস্বতী পুজোটাকেও একটা দুর্নীতির মশলাতে পরিণত করেছে, যাতে সরস্বতী পুজোর নাম করে চাঁদা নেবে, যেমন খুশি চাঁদা, সেই চাঁদার টাকা দিয়ে মোচ্ছব হবে, আর পুজোর নামে মানুষে মানুষে ছেলে মেয়েদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করে দেওয়া, সেইটা তৈরি হবে। মাতব্বররা বাইরে থেকে গিয়ে ক্যাম্পাসে সরস্বতী পুজো করবে কেন? ক্যাম্পাসের ছেলে মেয়েরাই তো আছে পুজো করবার জন্য।
এখন একটা বিষয় যে আপনি যে বললেন হচ্ছে এবিভিপি কে জায়গা করে দেওয়ার জন্য এই পরিকল্পনা শাসক দলের, সেক্ষেত্রে আমরা দেখলাম বর্ধমানে RSS এর সভাপতি প্রধান Mohan Bhagwat একটি সভা করবে, সেখানে রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাধা সৃষ্টি করা হয়েছিল, কোর্ট থেকে তার অনুমোদন দিয়েছে সভা করবার জন্য।
সেই মোহন ভাগবতকে যাকে পুলিশ প্রশাসন বাধা সৃষ্টি করেছে, তাকে আবার পুলিশ মন্ত্রী নিজে মানে কহাড়ি মিষ্টি আর কত ডিব্বা ফল পাঠিয়েছে, এই খবরটা একটু নিয়ে নেওয়া জরুরি। কারণ এর আগে আমরা দেখেছি এই রাজ্যের বুকেই মোহন ভাগবতের মতন বিভেদকামী শক্তিকে তাদেরকে মানে সাদরে আমন্ত্রণ জানিয়ে তাদের জন্য আলাদা করে জিনিসপত্র রাজ্য সরকারের পক্ষ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সেসব পাঠানো হয়েছে। RSS এর বারবার অন্তত রাজ্যের বুকে দু হাজার এগারো সালের পরে, দু হাজার এগারো সালের আগে RSS এর নামনিশান ছিল নাকি? কেউ জানতো নাকি RSS কি? খায় না মাথায় দেয়। দু হাজার এগারোর পর থেকে রাজ্যের বুকে RSS, BJP, মৌলবাদী শক্তি, হিন্দুত্ববাদী শক্তি, তাদেরকে মাথাচাড়া দেওয়ার জায়গা তৈরি করে দিয়েছে তৃণমূল।
আমার একদম শেষ প্রশ্ন এবার আসি, সেটা হচ্ছে সম্প্রতি যে রাজ্য পাটের বাজেট পেশ হলো, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট পেশ করলেন, সেখানে আমরা দেখলাম ভাতার উপরে বেশি জোর দেওয়া হলো, কিন্তু উল্লেখযোগ্যভাবে আপনারা SFI করেন, ছাত্রছাত্রীরা শিক্ষা শেষে কর্মসংস্থানের দিকে এগোবে, চাকরি বাকরির দিকে এগোবে, কিন্তু কর্মসংস্থানের দিকে খুব একটা নজর দেওয়া হয়নি বলেই আপনাদের পার্টির পক্ষ থেকে বা SFI বা CPIM পক্ষ থেকে বলা হচ্ছে।
Zero focus on education and employment. শিক্ষা এবং কর্মসংস্থানের কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো নতুন দিশা নেই, ব্যয় বরাদ্দ নেই। পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খোলবার জন্য টাকা খরচা করছে, এদিকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার জন্য কোনো টাকা খরচার কোনো রকম হিসেব নিকেশ সামনে রাখতে পারছে না। ড্রপ আউট দিনের পর দিন বাড়ছে, একটা সামাজিক সংকটে পরিণত হয়েছে এই রাজ্যের বুকে ড্রপ আউটের সমস্যা। সেই সমস্যাকে একদম এড়িয়ে যাওয়া হলো। একবারের জন্য তার বাজেট বক্তৃতায় ড্রপ আউট শব্দটিও উচ্চারণ করলেন না। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি anti drop out special stimulus package, বিশেষ অর্থনৈতিক বরাদ্দ রাজ্যের সরকারের পক্ষ থেকে করতে হবে ড্রপ আউট হয়ে যাওয়া ছেলে মেয়েদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, তাদেরকে শিক্ষার মূল স্রোতে ফেরাতে। সে বিষয়ে কোনো রকম কথা নেই। নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার সম্পর্কে কোনো রকম কথা নেই। যেভাবে দিনের পর দিন পড়াশোনার খরচ বাড়ছে, বেসরকারি স্কুল বেসরকারি কলেজ মাথাচাড়া দিয়ে উঠছে, কি করতে চায় সরকার? কোনো দিশা নেই সরকারের কাছে। অতএব শিক্ষাকে গুরুত্বহীন করে দেওয়া, একটা পরিকল্পনা দীর্ঘদিন ধরে এই রাজ্যের সরকার করছে। এই বাজেট, সেই এই বাজেটও তারই একটি প্রতিফলন, এই বাজেট তারই একটি জ্বলন্ত উদাহরণ।
তাহলে আপনার আগামী পরিকল্পনা কি আছে?
এই বাজেটের বিরুদ্ধে, শিক্ষা বিরোধী বাজেট, ছাত্র বিরোধী বাজেটের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে SFI রাস্তায় থাকবে। এই গোটা বছরটা জুড়ে আমরা শুরুতেই ঘোষণা করেছি year for education, reclaim education, শিক্ষার পুনরুদ্ধার করো, শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করো এই রাজ্যের বুকে। সেই কাজ, সেই স্লোগানকে সামনে রেখে গোটা বছর ধরে আন্দোলন সংগ্রাম চলবে। বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালে রয়েছে, তার আগে পঁচিশ সালে দম থাকলে চ্যালেঞ্জ করছি এই সরকারটাকে, দম থাকলে ছাত্র সংসদ নির্বাচনটা আগে করুন। ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হলেই বোঝা যাবে যে তৃণমূলের মাজা কতটা ভেঙে গেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে তরুণতর অংশের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে। বিধানসভা নির্বাচন মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, বাংলার খেটে খাওয়া মানুষ, তারা আশায় বুক বাঁধছে যে তারা রাস্তায় নামবে, তাদের নির্বাচন, এই নির্বাচনটাকে মেহনতি মানুষের নির্বাচনে পরিণত করবার জন্য যে ঐক্যবদ্ধ লড়াই, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটা লড়বার জন্য প্রস্তুত হচ্ছে।
একদম একদম ছোট্ট একটা প্রশ্ন, আপনি শ্রমিক কৃষক ক্ষেত মজুরের কথা তুললেন, আগামী বিশে এপ্রিল শ্রমিক সংগঠনগুলো ডাকে, ব্রিগেড সমাবেশ আছে, আপনার বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো ডাকে, সেখানে আপনাদের ভূমিকা কি থাকবে আর জমায়েতটা কেমন থাকবে?
ব্রিগেড আছে,
আমরা যারা দেখেছিলাম যুবদের যে সমাবেশ হয়েছিল গত বছর, সেই পরিমাণ লোক জমায়েত করতে পারবেন?
বাপ মায়েরা লড়াই করবে, বেটা বেটিরা থাকবে না, এটা হয় নাকি? শ্রমিক, কৃষক, ক্ষেতমজুররা যখন রাস্তায় নামবে, তারা আমাদেরই পরিবারের মানুষ, তারা তাদের অধিকারের জন্য যখন রাস্তায় থাকবে, তাদের সাথে হাতে হাত ধরে এই এই রাজ্যের ছাত্র সমাজও একই রকম স্পর্ধা নিয়ে রাস্তায় থাকবে এবং এই লড়াইতে সামিল হবে। ওনাকে একটাই কথা ওনাকে একটাই কথা বলতে চাইবো, শিক্ষামন্ত্রী হিসেবে বসে থাকবার যোগ্যতা ওনার নেই, সম্মান থাকতে থাকতে ইমিডিয়েট পদত্যাগ করুক।
কি বার্তা দেবে?